এক সময় আমরা জানতাম যে রক্ত বেচা কিনা হয়ে থাকে। সো এরপরে মানে এটা অনেক আগের কথা যে রক্ত বেচা কেনা হয়ে থাকতো। কারো যদি হসপিটালে রক্তের প্রয়োজন হতো, তাহলে অবশ্যই সে হয়তো বা কাউন্টারে যোগাযোগ করতো, বা কিছু জায়গা ছিল বা কিছু মাধ্যম ছিল যেগুলোর মাধ্যমে টাকার বিনিময়ে রোগীর যেই গ্রুপের রক্ত লাগবে সেই গ্রুপের রক্তটা ম্যানেজ করতো হিউজ পরিমাণ টাকার বিনিময়ে। বা কেউ যদি রক্ত দানও করতো, সেটাও খুবই হিউজ পরিমাণ টাকার বিনিময়ে কিন্তু একজন আরেকজনকে রক্ত দান করতো। সেই নিয়মটাকে বাদ দিয়ে তরুণ সমাজ, আমাদের বাংলাদেশের তরুণ সমাজ একদম বিনামূল্যে রক্তদানের সহায়তা শুরু করেছে আজ থেকে আরও অনেক বছর আগে, এবং আলহামদুলিল্লাহ সেটা খুবই ভালোভাবে চলতেছিল। কিন্তু এ কি ঘটে গেল আমাদের ফেনী জেলায় গতকাল, মানে বৃহস্পতিবার বিকালবেলায় আমাদের ফেনী জেলার যে সদর হাসপাতাল আছে সেইখানে রক্ত দেওয়ার এক সংগঠন থেকে কিছু ভাই গিয়েছিল রক্ত দেওয়ার জন্য একজন রোগীকে, যে রোগীর বাড়ি হচ্ছে বিরিঞ্চি, এবং সেখানে একজন মহিলা ছিল যে কিনা রোগীর সহায়ক ছিল বা রোগীর সাথেই ছিল, এবং তারা কিন্তু রক্ত দিতে গিয়েছিল। মানে যারা রক্ত সংস্থানে কাজ করে থাকেন, বিনামূল্যে রক্তদান করে জানেন, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় কিন্তু এই রক্ত সংস্থান বিনামূল্য রক্তদান করার যে কমিটিটা সেটা কিন্তু আছে আমাদের ফেনীতেও অ্যাভেলেবেল। এবং সেখানের কিছু বড় ভাই গিয়েছিল কিন্তু রক্তদান করতে, এবং কেন না কেন কি জানি হুট করেই রোগীর যে মহিলাটা ছিল সে কিছু ভাড়াটে গুন্ডা নিয়ে আসে বা লোক নিয়ে আসে, যারা সেই ভাইদেরকে যারা রক্তদান করতে গিয়েছিল তাদেরকে এসে অনেক মারধর করে। সো সদর হাসপাতালের গেটে আমার কাছে ভিডিও আছে, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ফেনীর তালাশ যে ফেসবুক পেজ আছে আমাদের ফেনীর তালাশ, তারাই নিউজটা কভার করেছে, সেটা দেখাবো। এবং সেটাতে মানে তারা মারছে এই উসুল্লা দিয়ে যে যারা রক্ত দিতে গিয়েছে তারা নাকি রোগীর কাছ থেকে 2 লাখ টাকা নাকি দাবি করছে। এই জিনিসটা কিন্তু তারা ভুলেও কিন্তু এই কাজটা করে নাই। তাদের এই সংগঠনের অতীতের রেকর্ড অনেক আছে, সেখানে মানুষরা কিন্তু সেই কথাটা বলতেছিল। আপনারা ফুল ভিডিওটা ফেনীর তালাশ ফেসবুক পেজ, ফেসবুকে সার্চ দিয়ে সেখান থেকে দেখতে পারেন। সো আগে আপনাদেরকে আমি ইয়েটা দেখাই, ভিডিওটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন।
আমারে রাতের 12:30 বাজে আপনার রুগীর হাজবেন্ডে, মেয়ের জামাই আমারে বলে, আমার মা মাসি যা আছে সব গালিগালাজ।
কেন?
গালিগালাজ করে, তুই ওটা, আমি ধান্দা, আমি বলে তাদের কাছে 2 লাখ টাকা চাইছি, আমরা বলে ধান্দাবাজ, তোকে কোবাই মারি গেলাম, তোকে সংগঠনটাকে আমি দেখি নাও, মানে ওনাদের মুখে যা আসছে তা। তাহলে এখানে আমরা সকালে আসছি, আমাদের রফিক ভাই, এমকে ব্লাড ফাউন্ডেশনের সভাপতি আমাদের রফিক ভাই, সকালে আসার পরে এরা আমাদেরকে সবাই মানুষ নিয়ে আসে, 15-20 জন, সবাই মারাইছে। আর সেটা আমরা বিরিঞ্চি আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্বপন মিয়াজি মেয়র সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তাদের?
আমরা স্বেচ্ছা কাজ করে কি মানুষের মার খাওয়ার জন্য? কেউ যদি বলতে পারে আমরা কারো থেকে 10 টাকা নিছি, নাইকোট টানবো, যেটা সাজা দেয় এটা মাথা পেতে নেবো। তাহলে এইভাবে নির্মম অত্যাচার কারণ কি? আমাদের সব স্বেচ্ছাসেবী ভাই সবাইকে মারা হয়েছে, এটার কারণ কি? আমরা এটা জানতে চাই। কে অপরাধ? আপনি এখানে অনেক রুগীর লোক আছে, অনেক অ্যাম্বুলেন্স ড্রাইভার আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন। যদি ওনারা বলে যে আমরা টাকা নিছি, আমরা মাথা পেতে নেবো, যেটা সাজা দিবেন আপনারা।
তারা অভিযোগ করেছেন
আপনারা পুলিশ ঘটনাস্থলে এসেছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের আরো বেশ কিছু।
সো এইটুকু আপনাদেরকে শোনালাম। তো শুনে আশা করি বুঝতেছেন যে অ্যাকচুয়ালি যারা রক্ত সংগঠন বা ব্লাড ডোনেশনে কাজ করে থাকেন, ওই ভাইয়েরা বা আপুরা বা বোনেরা সেরকম কিন্তু হয়ে থাকে না। যেটা বিনামূল্যে রক্তদানের সংস্থা, সেখানে তারা কেন টাকা চাইবে? 2 লাখ টাকা কেনই বা চাইবে তারা? সেখানে কিন্তু কারণ অনেক মানুষ দেখতেছেন তারাই আছে সেখানের ভিতরে। শেষে গিয়ে ভিডিওটা আপনারা দেখলে বা অনেক যতগুলো প্রতিবেদন তৈরি করা হয়েছে, নিউজ করা হয়েছে, সেগুলো সবগুলো দেখলে বুঝবেন যে সেখানকার অনেক মানুষ সেখানে দাঁড়াইছিল, যাদেরকে বা যাদের রক্ত প্রয়োজন ছিল এই সংগঠনরা কিন্তু তাদেরকে কি বলে রক্তদান করেছিল, একটা পয়সাও নেয় নাই বা একটা চা খাওয়ার পয়সাও নেয় নাই, যেটা এই সংস্থার যারা দায়িত্বরত আছেন তারাও বলতেছেন এবং পাশের মানুষরাও বলতেছেন। কিন্তু রোগীর পরিবার তাকে কল দিয়ে উল্টাপাল্টা মানে গাল দিচ্ছে যে তার থেকে 2 লাখ টাকা চাওয়া হয়েছে। এটা নিশ্চয়ই কোনো না কোনো শত্রুতার কারণে এটা হয়ে রয়েছে। কিন্তু চিন্তা করেন, একটা ব্লাড ডোনেশনের মতো একটা মহৎ কাজেও কিন্তু মানুষ হেনস্থার শিকার হচ্ছে, একটা মহৎ কাজ করতে গিয়েও কিন্তু বাধা বিপত্তির শিকার হচ্ছে। আমাদের দেশটা কতটা তুলে এগিয়েছে সো বুঝতে পারতেছেন। এবং এই ব্লাড মানে সংগঠনের যে ভাইটা কথাগুলো দেখলেন, মানে কেঁদে কেঁদে কথা বলতেছে, উনি কিন্তু আমাদের ফেনীর মেয়র স্বপন মিয়াজির থেকেও কিন্তু সহায়তা চাইছেন যে আসলে কেন রক্তদান করতে আসছে, সেটা মানুষের উপকার করতেছে। একটা মানুষকে, একটা রোগীকে রক্ত দেওয়া, এক ব্যাগ রক্ত দেওয়াকে মানে খামখেয়ালি কথা না। যেটা আগে দেখা যাইতো যে হয়তো এক ব্যাগ রক্ত 40-50 হাজার টাকা দিয়েও কিনতে হইতো, সেখানে কিছু ইয়াং জেনারেশনের ভাই বোনেরা বা আমার মতো আপনার মতো ভাই বোনেরা কিন্তু একদম বিনামূল্যে মানুষকে রক্তদান করতেছে, তার শরীরের রক্ত দান করতেছে এবং এটা সবাই যেন খুব বড় মহৎ কাজ। এই কাজেও কেন তাদেরকে এত বড় জঘন্য মানে জঘন্যতম কথা বলে ফাঁসিয়ে তাদেরকে মারা হলো, সেটাই বুঝতে পারলাম না। আসলে এরা মানুষ না অন্য কিছু, I don't know. সে মহিলাটা মূলত তারা যতটুকু বললো, ওই মহিলা যে রোগীর সাথে যে মহিলাটা ছিল উনি সব কিছু করেছিল এবং হয়তো বা উনি লোকগুলা নিয়ে আসছেন, যেটা বলছে আপনার ভিডিও দেখলে বুঝবেন। ফেনীর তালাশ ফেসবুক পেজে যাবেন, গিয়ে দেখবেন, তাহলে বুঝবেন গতকালকেরই বৃহস্পতিবার বিকালের ঘটনা। সো এটা এরপরে কিন্তু এখানে মানে ভিডিওটার শেষে যে দেখাইছে যে পুলিশ আসছে এবং সেই মহিলাটা এবং মহিলার সাথে আরও একজন লোক ছিল, তাকে সহ আর মেবি রোগীকে সহ পুলিশের গাড়িতে উঠানো হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তাদেরকে সকল কিছু জিজ্ঞেস করবে যে অ্যাকচুয়ালি কোন কারণে কী জন্য এরকম করেছে। পুলিশরা যেহেতু তাদেরকে ধরে নিছে, তো অবশ্যই আশা করি তারা সত্যিটা বলবে এবং এই রক্ত সংগঠন ব্লাড ডোনেশনের ভাইয়েরা, সংগঠনের ভাইয়েরা সঠিক বিচারটা পাবে। কিন্তু পুলিশরা যদি সঠিক বিচার না করে, পাওয়ারের কারণে সেই বিরিঞ্চির লোকেরা বা ওই মহিলাটা যদি ছাড় পেয়ে যায়, তাহলে তো আমাদের বাংলাদেশে কিছু করার নাই। এখানে বাংলাদেশের কোনো আইন বলে আছে যে সেটাও মানা যাবে না। তো আশা করি এটার সঠিক বিচারটা আমাদের এই সংগঠনের ভাইরা পাবে এবং এমন একটা যাতে বিচার পায় যাতে সবাই ভয় পায় বা এরকম একটা সঠিক কাজে, মহৎ কাজে কেউ যাতে বাধা দিতে না পারে, সেরকম একটা ব্যবস্থা আশা করি পুলিশ সংগঠন বা আইনজীবীরা নিবে। এটাই সবচেয়ে বড় কথা। দেখে খুবই খারাপ লাগলো ভাই, আমি এ পর্যন্ত কখনো শুনি নাই যে ব্লাড ডোনেশন করতে গিয়ে মার খেয়েছে, কিন্তু এই প্রথম আমাদের ফেনী জেলায় বা আমার নিজেদের জেলায় কিন্তু আমাদের নিজেদের এরিয়াতে কিন্তু দেখলাম এই ঘটনাটা। দেখে সত্যি অনেকটাই খারাপ লাগতেছে, কারণ এটা যদি খারাপ কাজ হইতো তাহলে মানা যাইতো, বা এটা যদি মহৎ কাজ না হতো, শুধু ভালো কাজ, মহৎ কাজ যদি না হতো তাহলে মানা যাইতো, কিন্তু ব্লাড ডোনেশন, রক্ত ডোনেশনটা কতটা মহৎ কাজ, একটা রোগীকেই একটা রক্তদানের মাধ্যমে বাঁচিয়ে ফেলতে পারে, সো কতটা মহৎ কাজ। সেই মহৎ কাজ করতে গিয়েও যদি আমাদের ভাই বোনেরা যদি এত হেনস্থার শিকার হয়, তাহলে এই দেশের আইনে বা কী করবো? সো দেখা যাক, তাদেরকে সাথে সাথে পুলিশরা আটক করেছে। অবশ্যই আশা করি এরপরে অবশ্যই সুবিচার পাবে আমাদের ভাইরা, এটাই সবচেয়ে বড় কথা। সো অবশ্যই নিউজ দেখবেন, আমিও দেখব এবং নেক্সটে কী হয় সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।